এ ভাই, আজ কিন্তু জমাত আইয়ে পড়ছে, পেট খালি রেখে ভরপুর একটা খাওয়া দিতে হইবে, কিন্তু খাওয়া শেষে কিন্তু গোস্তর একটা কিন্তু গুণগান কিন্তু থাকতেই যাইবে না ভাই। দাদুরা কেডা কমে আছেন, জমাতের গরুর গোস্ত ডাইল কিন্তু ভোলা যাইবে না, এটা কিন্তু 2-3 দিন মহে কিন্তু ঘেরানটা লাগিয়ে থাকে, আপনারা কিন্তু এটা ভাববে দেখতে পারেন। দূর ও বেটা, খোটাখুটি হরো কিল্লাইগে, দেখো না ভাত দেওয়া শুরু হচ্ছে, একটু পরেই কিন্তু গরুর গোস্ত দেবে, ধৈর্য ধর। নে ভাই, এটা কিন্তু জমাত, জমাতে আইয়ে খাইবেন আর কইবেন যে মুই পাই নাই, কম পাইছি, এইটা কিন্তু হইবে না। এক পিস পাইলেই কিন্তু সেই রকম একটা স্বাদ। ওই যে দেখেন গরু গোস্ত দেওয়া শুরু হরিয়ে দেস। আবার চিকরে চিকরে করো বেটা, তালু চালু করে দিতে আছে তো অসুবিধা কি? দেখ, ধীরে ঠান্ডা দিয়ে এই মাতে আইলেই কিন্তু তুমি পাইয়ে যাবা। জমাতে গেলে যেমনে লাগে খিদে, হেমনে কিন্তু অপেক্ষার মুহূর্তটাও কিন্তু একটু খারাপ লাগতে আছে, কারণ সবার পেটে তো খিদে, এর লেগে যা দেবেন এইটাই কিন্তু মজা লাগিয়ে যাইবে। আর মজা লাগার ব্যাপারটাও কিন্তু একটা আলাদা ব্যাপার। এই জায়গায় যারা খাদিম দেখায় কিন্তু দোষ না, অনেকে দোষ কিন্তু ভাবেন, কি লেগে জানেন? কারণ খামসা মারিয়ে উড়াই দেয়, যে যা পায় এইটাই কিন্তু ফাইনাল, কারণ এটা কিন্তু বিয়া বাড়ি না। আইকে কিন্তু একখান কথা কইতে আছে, ভাইরা যারা গরুর গোস্ত না খাইবেন, হ্যাগলে কিন্তু মুরগি আছে, লগে আছে কিন্তু ডাইল। যাওক, শেষ মাস গরুর গোস্তটা প্লেটে আইয়েই পড়ছে, অসাধারণ গরুর গোস্ত, পরিমাণেও কিন্তু একটু মোটামুটি বেশি আইয়ে পড়ছে, ভাগ্যের ব্যাপার। আহ, অসাধারণ ঘেরান, অসাধারণ স্বাদ, সেই মজা। বুঝছো? অনেকক্ষণ চেষ্টা হচ্ছে সাবান আজ ধরমু, মোটে ভাগেই পাই না। ধরমু কেমনে? মোটে ভাগেই তো পাই না। এটা ভাগে পাওয়া যাবে সাবানটা? সিস্টেম হইলে এই। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, সাবান আর পানি, এইটাই বর্তমানে ক্রাইসিস, সুযোগ নাই কোনো।